বাংলাদেশের মানুষ রিক্সা সম্পর্কে খুব ভালোভাবেই পরিচিত, কিন্তু এখন যে রিক্সাগুলো দেখছেন চলতি সড়কে বাস বা অন্যান্য ব্যক্তিগত গাড়ির পাশাপাশি চলছে রিক্সাগুলি, সেগুলি পৃথিবীর সবচেয়ে ব্যস্ততম শহরের, অর্থাৎ ম্যানহাটন সিটির। নিউ ইয়র্ক পৃথিবীর মধ্যে ব্যস্ততম শহরগুলির একটি, তারই গুরুত্বপূর্ণ যে ব্যবসায়িক স্থল সেটি ম্যানহাটন। এই ম্যানহাটন সিটিতে উঁচু উঁচু সব ভবন, আর এর পাশ দিয়েই কিন্তু চলছে একের পর এক রিক্সা। প্রথমে দেখে বেশ অবাকই হয়েছিলাম, আমেরিকার মতো শহরে এরকম পায়ে প্যাডেল করে চালানো রিক্সা সত্যিই বেশ অবাক করার কাণ্ড। কিন্তু পুরো ম্যানহাটন সিটি ঘুরতে গিয়ে দেখলাম বাইসাইকেল চলছে, তাদের জন্য আলাদা লেন আছে, যে লেনে গাড়ি বা বাস প্রবেশ করে না। এরকম রিক্সার জন্যও আলাদা লেন আছে এবং নির্বিঘ্নে মানুষ কিন্তু রিক্সায় চড়ছে। আর রিক্সা চালকরা সবাই শিক্ষিত মানুষ, বিভিন্ন দেশ থেকে আসা মানুষ কিন্তু এই রিক্সা চালিয়ে বেশ ভালোই জীবন ধারণ করছে। বলছিলাম নিউ ইয়র্কের ম্যানহাটন সিটির কথা। রিক্সাগুলোও সাজানো আছে বিভিন্ন সুন্দর সুন্দর রঙে। যে শহরটির মধ্যে একটি বড় পার্ক আছে, সেন্ট্রাল পার্ক বলে, সেই সেন্ট্রাল পার্ক ট্যুর দেওয়া যায় এই রিক্সাগুলোতে চড়ে। ভাড়া শুনলেও আঁতকে উঠবেন, $100 পুরো সেন্ট্রাল পার্কটা আপনাকে ঘুরে দেখাবে। $100 মানে বাংলাদেশি প্রায় 11,500 টাকা। শুধু আপনাকে এক ঘন্টা ঘুরিয়ে নিয়ে আসবে। আমাদের দেশের রিক্সা চালকরা সারাদিনে আয় করে 500-600 টাকা। 1000 টাকা আয় করতে তাদের মাথার ঘাম পায়ে ফেলতে হয়। অথচ আমেরিকায় ঠান্ডার মধ্যে এই রিক্সা চালকরা কিন্তু বেশ ভালো আয় করছে, তা দিয়ে ভালোভাবে চলছে তাদের জীবন। ভালো থাকুক ম্যানহাটন সিটি রিক্সাওয়ালা।